হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর gourango piyali চ্যানেলের আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। তো বড় ভিডিও অনেক দিনই আসে না, আর বড় ভিডিও আসতে এখনও কিছুদিন সময় লাগবে। তার মধ্যে আপনাদের একটা ছোট ভিডিও শেয়ার করতে চলেছি। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, খুব এনজয় করবেন। আমরা তো খুবই এনজয় করেছি। আর ভিডিওটা আমাদের হুজুগে মাতুনের ছোট একটা পিকনিক, দারুণ মজা করেছি, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিওটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের পিকনিকের মিটিং শুরু হয়ে গেছে, আর মিটিংয়ে ঠিক হচ্ছে যে কী কী মেনু হবে। তো তারপরের দিনেই আমাদের পিকনিক, আর পিকনিকের জন্য সমস্ত সব ব্যবস্থা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন যে কাকিমা জেঠিমারা সবাই মিলে সবজি কাটা শুরু করে দিয়েছে, আর এদিকে ছোট ভাই বোনরাও চলে এসেছে আর খুবই মজা করছে। কিছু সময়ের মধ্যে আমাদের সন্ধ্যের টিফিন দেওয়া হবে, আর আমাদের সন্ধ্যের টিফিনে আছে মশলা মুড়ি। তো মশলা মুড়ি রেডি করছে, আর এদিকে একজনের চাল দেওয়ার দায়িত্ব পড়েছে, ওই জন্য চালটা তাড়াতাড়ি ধুয়ে দিয়েছে। আর এদিকে রান্নাও শুরু হয়ে গেছে। তো আমাদের প্রথম যে মেনুটা হচ্ছে সেটা হচ্ছে চাটনি, আর এরপরে আরও অনেক মেনু হবে। তো সবাই দেখছো কাজ কমপ্লিট করে বসে আছে আর খুব মজা করছে। তো কিছু সময়ের মধ্যে আমাদের সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমরা প্রথম ব্যাচে বসে গেছি খেতে। আমাদের মেনুতে আছে ফ্রাইড রাইসের আলুর দম আর চাটনি পাঁপড় মিষ্টি। আর এটি হলো শীতের শুরুতে হুজুগ মাতুনের প্রথম পিকনিক এটা। তো এই পিকনিকে বেশি কিছু দেখাতে পারলাম না, তার জন্যে সরি। আর খুব তাড়াতাড়ি বড় ভিডিও আসতে চলেছে, আপনারা এইভাবে আমাদের পাশে থাকুন। আর নতুন কোনো বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পরের ভিডিওয় আবার দেখা হচ্ছে, তত সময় টাটা।